300 টাকার মাল কিনে পুরো দোকান ভর্তি, কিন্তু কিভাবে সেটাই বলবো এই ভিডিওর মধ্যে। তো আসসালামু আলাইকুম everyone, welcome back to my mini vlog. তো আজকে দোকান খুলতে লেট হয়ে গেছিল, তাই গফফর ভাই ওই দোকান থেকে চা নিয়ে এসেছে আমার জন্য। তাই আমি গফফর ভাইয়ের কাছ থেকে চাটা নিয়ে খেতে লাগলাম। এবার অন্য দোকানের চাটা খেতে খেতে আমার দোকানের চাটা প্রায় রেডি হয়ে গেল। একটু সামনে ঘুরতে দেখুন, এই ভিডিওর মধ্যে একটু তাকান, কত সুন্দর দৃশ্য। আর এত সুন্দর দৃশ্য উপভোগ করতে আমার অনেকগুলো বন্ধু বান্ধব আমার দোকানে ঠিক চা খেতে চলে আসে। আর আমি আমার দোকানে চা বিক্রি করার সাথে সাথে একটু বন্ধু বান্ধবের সাথে আড্ডা মারতেও ভালোবাসি, কারণ বন্ধু বান্ধবরা যত বেশি হবে তত বেচাকেনাটাও বেশি হবে। এবারে আমার দোকানের দিকে একটু তাকান, 300 টাকা হোলসেলার থেকে মাল কিনে দোকানটা পুরো ভর্তি হয়ে গেল। আর একটা কথা অনেকজন আমাকে জিজ্ঞাসা করেছে যে দাদা কোল্ড ড্রিঙ্কস তুমি রাখো না, কিন্তু আমি তোমাদেরকে একটা কথা সর্বস্ব বলে দিচ্ছি যে আমি কোল্ড ড্রিঙ্কস রাখি না, ম্যাগিও রাখা বন্ধ করে দিয়েছি। মানে নেসলে কোম্পানির ম্যাগিটা ওটা রাখা বন্ধ করে দিয়েছি। ইন্ডিয়ান ব্র্যান্ড কিকো কোম্পানির ম্যাগি চালাচ্ছি, কারণ ওটা হালাল প্রোডাক্ট। তাই আচ্ছা, তোমাদের কি মনে হয় আমি কোল্ড ড্রিঙ্কস আর ম্যাগি ফের তুলবো? তোমাদের মতামতটা অবশ্যই কমেন্টে জানিয়ে দেবে। আর হ্যাঁ, আমি বারবার বলছি আমি কিন্তু ম্যাগি বানাচ্ছি, কিন্তু নেসলে কোম্পানির ম্যাগি না, তাই অযথা চিন্তা করার কোনো কারণ নেই। যারা ম্যাগি খেতে আসবেন অবশ্যই আসতে পারেন।